হুম, আপনি এই মুহূর্তে এই তো একটা লরিকে আটকে টাকা নিয়েছেন, কিসের টাকা ওটা? আপনার পকেটে ভরলেন টাকাটা, ওটা কিসের টাকা? এটা কোন থানার ভ্যান? হিড়বাঁধ। আপনি কে? ড্রাইভার? স্যার আপনার আপনার ড্রাইভার গাড়ি আটকে টাকা নিচ্ছে, কিসের টাকা ওটা?
না না না, টাকা নেবে কেন? গাড়ি চেকিং হচ্ছে রোডে, মাধ্যমিকের পরীক্ষা চলছে, আমরা পেট্রোল
ভিডিও আছে আমার কাছে, ভিডিও আছে, উনি গাড়ি আটকে টাকা নিচ্ছেন, টাকাটা কিসের?
দেখুন আমরা রোডে যাচ্ছি, আমরা পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা চলছে, সেন্টার সেন্টারে ঘুরছি, ঠিক আছে?
হুম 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 হুম
এই মাত্র আমরা প্রত্যেকটা বুথ ঘুরে এলাম।
হুম।
এরপরে রোডে যেগুলো জাম আছে জামগুলো ছাড়ানো হচ্ছে।
আর ভিডিওটা যে আপনার আছে,
আপনার এটা এটাকে এটা তো হিড়বাঁধ থানার ভ্যান, হিড়বাঁধ থানার ভ্যান তো।
হিড়বাঁধ থানার ভ্যান, আমাদের হিড়বাঁধ থানার ভ্যান।
আপনি ডিউটিতে রয়েছেন, আর উনি উনি কে আছেন?
কে?
উনি কে আছেন আপনার?
আরে গাড়িগুলো রোড থেকে যতগুলো ক্লিয়ার
উনি কে?
না না, উনি উনি কে আছেন?
করে করে আসা হচ্ছে।
উনি কে আছেন?
উনি কোন অফিসার?
উনি কে আছেন
হ্যালো, ওই আপনার
স্যার? উনি আপনার কে, ড্রাইভার তো?
কেন নিলেন?
কোথায় কে টাকা নিল?
আপনার ভিডিও আছে,
ফালতু ফালতু কেন বলছেন বাবু?
আপনার
ভিডিও আছে আপনার।
আরে ভিডিও নয়, আমরা রোড প্রত্যেক জায়গায় পরীক্ষা
স্যার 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 বলছি,
এই মাত্র আপনি টাকা নিলেন, ভিডিও আমার কাছে ভিডিও আছে, আমি দেখিয়ে দেবো।
সেন্টারে প্রত্যেকটা স্কুল ভিজিট করে করে আসছি। আপনারা আপনারা অহেতুক ঝামেলা করছেন।
ঠিক আছে স্যার,
ভিডিও আছে আপনার, অস্বীকার করছেন
আমরা বলছি আমরা
ঠিক আছে।
আপনি।
স্কুল ভিজিট প্রত্যেকটা স্কুল, না না পয়সা নেবে না, প্রত্যেকটা রাস্তা ক্লিয়ার করছি।
উনি পয়সা নিলেন, উনি কে আছে? উনি কি কে কে?
এবার গাড়িগুলোকে শুনুন, যদি গাড়িগুলোকে ক্লিয়ার করে নিয়ে আপনারা বলেন যে রোড ক্লিয়ার
হুম,
হাত বাড়িয়ে ক্লিয়ার করেন, আপনার হাত বাড়িয়ে হাতে হাতে হ্যান্ডশেক করে ক্লিয়ার করছেন।
কেন করছে, হাত বাড়ি হাত বাড়ি না, এই পুরো রাস্তাটা আমরা ক্লিয়ার করে করে আসছি।
না না না
প্রত্যেকটা রাস্তায় দেখুন, প্রত্যেকটা মোড়ে পরীক্ষা চলছে, আমরা পরীক্ষার ডিউটির জন্য ঘুরে ঘুরে আসছি, ঠিক আছে?
না না না, বলছি বলছি স্যার, ঠিক আছে ঠিক আছে।
ফালতু ফালতু অযথা অযথা হয়রানি করবেন না। আমরা পরীক্ষার ডিউটি চলছে, পরীক্ষার ডিউটিটা আমাদেরকে প্রত্যেকটা স্কুলে দেখুন, প্রত্যেকটা না পরীক্ষাটা না, আমাদেরকে রোডে রোডে গাড়িতে ঘুরতে হবে।
আপনি পরীক্ষার ডিউটি রোডে দাঁড়িয়ে করছেন, ভালো কথা, কিন্তু আপনার উনি কে? আপনি উনি তো ড্রাইভার, উনি তো
পয়সা নিলেন তো,
ফালতু অযথা অযথা বাবু এইভাবে তর্ক করবেন না আপনাদের।
ড্রাইভার, উনি তো ড্রাইভার। ড্রাইভার কোনোদিনও গাড়ি আটকাতে পারে?
না না না, ফালতু বলবেন না। আমরা গাড়ি নিয়ে, আরে আমার ফোর্স আছে, আমার ফোর্স আছে, গাড়ি
ড্রাইভার কোনোদিনও গাড়ি আটকাতে পারে? হ্যাঁ, তাহলে উনি কেন আটকাচ্ছেন? উনি কে?
উনি গাড়ি গাড়ি আটকাচ্ছেন, ওনাকে
ক্লিয়ার করে করে আসা।
উনি তো আপনার ড্রাইভার, আপনি ড্রাইভারকে দিয়ে গাড়ি আটকাচ্ছেন কেন?
ডিউটি দিয়েছেন নাকি? উনি রাস্তা ক্লিয়ার করছেন।
এবার দেখুন পরীক্ষায় আবার জামের ব্যাপার,
পরীক্ষা তো এখানে কি, আপনি রোডে ডিউটি করছেন, কিন্তু উনি গাড়ি আটকাচ্ছেন কেন?
আমরা রোডে ঘুরছি, আমাদেরকে ডিউটি তো প্রত্যেকটা স্কুলকে যেতে হবে তো, গাড়িটা রোডে আমাকে।
হ্যাঁ হ্যাঁ করুন, কিন্তু উনি উনি কি করছেন?
আরে উনি কেন প্রত্যেকটা অফিসার
উনি কে? উনি অফিসার, উনি অফিসার, উনি অফিসার, উনি অফিসার।
গাড়ি তো গাড়ি রোডে ক্লিয়ার করতে হলে সবাইকে তো নামতে হয়, সবাই তো নামছে, অফিসার নামছে, ফোর্স নামছে, ঠিক আছে?
হ্যাঁ, তো উনি কে? উনি কে? সরকার ওকে রিক্রুট করেছে? সরকার ওকে রিক্রুট করেছে?
উনিও নামছে। ধনে চলো ইয়েতে স্কুলটা ঘুরে আসুন।
উনি তো আপনার ড্রাইভার, আপনি ড্রাইভারকে দিয়ে গাড়ি আটকাচ্ছেন কেন?
না না, প্রত্যেকটা স্কুল ঘোরা হচ্ছে।
একজন কনস্টেবল আর গাড়ি আটকাতে পারেন না, আপনি অফিসার ভিতরে বসে আছেন, আপনি ড্রাইভারকে দিয়ে তোলাবাজি করাচ্ছেন।
ফালতু অযথা বাবু তর্ক করছেন। আমরা চারটা স্কুল ভিজিট করে আমরা স্কুলগুলো, তিনটা স্কুলে পরীক্ষা চলছে।
অযথা কেন? ভিডিও আছে আমার কাছে, আমার কাছে। এটা তো স্কুল নয় স্যার, এটা স্কুল নয়।
স্কুলে আমরা দেখুন, স্কুল থেকে একটা স্কুলের ডিস্টেন্স আছে, তো আমরা তো ঘুরছি প্রত্যেকটা স্কুল।
হ্যাঁ হ্যাঁ ঘুরছেন, ঠিক আছে।
মাধ্যমিক চলছে, মাধ্যমিকের জন্য আমাদের ঘুরতে হচ্ছে, ঠিক আছে?
তাহলে আপনার আপনার ড্রাইভার আপনার ড্রাইভার রোডে দাঁড়িয়ে গাড়ি আটকে টাকা নিচ্ছে কেন?
না না, এটা আপনার অযথা তর্ক করছেন, এটা অযথা তর্ক করছেন।
ভিডিও আছে আমার কাছে, আপনার কাছে তো আপনি মিথ্যে কথা বলছি না, আমার ভিডিও আছে, প্রুফ নিয়ে কথা বলছি আমি।
এ ধনে চলো স্কুলটা যেতে হবে, চলো ঘুরতে হবে।
থেকে হ্যাঁ নেননি, তাহলে গাড়িটা কেন আটকালেন আপনি?
না না, ফালতু গাড়িটা আটকালেন কিসের জন্য?
আপনি তো আটকেছেন, আটকাননি? আপনি এই এই গাড়ির ড্রাইভার তো।
দেখুন বাবু, স্কুলের জন্য পরীক্ষার জন্য আমরা প্রত্যেক স্কুল ঘুরছি। আমরা এরপরে এই স্কুল প্রত্যেক রোড কিলার আমরা রাস্তা রাস্তায় করে বেড়াচ্ছি। তিনটে স্কুলে খোঁজ নেন প্রত্যেক।